আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। এটা একটা চাল কুমড়া। তো দেশে থাকতে আসলে চাল কুমড়া অনেক খাওয়া হয়েছে, দেশে আসার পর তেমন একটা আনা হয় না, চাল কুমড়া খাওয়াও হয় না, ও খুব কম আর কি, মাঝে মধ্যে আনা হয়। দেশে থাকতে চাল কুমড়া ঝাঁক ঝাঁক করে ভাজি করা হতো, গরম গরম ভাতের সাথে খেতে ভালোই লাগতো। তো এদেশে আসার পর আর এরকম চাক চাক করে ভাজি করে খেয়েছি কিনা আমার মনে নেই। তো এমনিতে ইলিশ মাছ দিয়ে যখন দেশে থাকতে রান্না করা হতো তো বেশ ভালোই লাগতো। তো আজও আমি চিন্তা করেছি এই চাল কুমড়াটা ইলিশ মাছ দিয়েই রান্না করব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব, লবণও দিয়ে দিব পরিমাণ মতো। পেঁয়াজ কিছুটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজ ভালোভাবে বা অনেকটা মেল্ট হয়ে যায়। তো পেঁয়াজ কিছুটা কষিয়ে নিয়ে অনেকটা মেল্ট করেছি, তো একটু পানি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়ো মশলা দিব। গুঁড়ো মশলার মধ্যে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ মশলা ভালো করে কষিয়ে নিব। অল্প একটু জিরার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও অসুবিধা নেই। তো এই তো মশলা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর আমরা সবাই জানি যে কোনো কারি রান্না করতে হলে মশলা ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধ থাকে না আর খেতেও ভালো লাগে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছু নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিব। 5-7 মিনিট জাল দিলেই মশলা কষানো হয়ে যাবে। মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা চাল কুমড়ো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এর মধ্যে আমি ইলিশ মাছ দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এদিকে ইলিশ মাছের ডিম পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু মশলা দিয়ে মেখে নিব, এর সাথে লবণও দিয়ে দিব। হামজার বাবার প্রিয় একটা খাবার এটা। তো এই তো অল্প গুঁড়ো মশলা দিয়ে মেখে আমি তেলে ভেজে নিব। মাঝে মধ্যে ভেজে বোনা করে রান্না করি, আবার মাঝে মধ্যে এমনিতেও ভেজে নেই, আবার মাঝে মধ্যে একটু পেঁয়াজ সাথে ভেজে নেই।
এদিকে আমি পাবদা ভুনা করব, তো পেঁয়াজে কষিয়ে নেওয়ার জন্য আমি বাগার দিয়ে দিয়েছি। আর এই তো এদিকে চাল কুমড়া অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তো এর মধ্যে আমি ইলিশ মাছ দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে নেড়ে চেড়ে ডেকে রেখে দিব। কেউ চাইলে মাছ ভেজেও রান্না করতে পারেন। তো আমি মাঝে মধ্যে ভেজে রান্না করি, আবার মাঝে মধ্যে এমনিতেও রান্না করে ফেলি। এই তো আমি আরও 8-10 মিনিট পর এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আরও 2 কাপের মতো পানি দিয়ে দিব। পানি বা ঝোলের পরিমাণ আসলে নিজেদের ইচ্ছে মতো, কে কতটুকু ঝোল রাখতে চান সেভাবে কম বেশি করে দিয়ে দিতে হয়। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর মাছের পিসগুলো একটু উল্টিয়েও দিয়ে দিচ্ছি। এই তো নেড়ে চেড়ে ডেকে রেখে দিব আর আরও 8-10 মিনিটের মতো জাল দিব। এদিকে পাবদা মাছ রান্নার জন্য আমি গুঁড়ো মশলা একসাথে করে রেখে দিয়েছিলাম, তো সেই মশলা দিয়ে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে কষিয়ে নিব। এদিকে চাল কুমড়া ইলিশে রান্না হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে ডেকে রেখে দিব আর আরও 1 মিনিট পর চুলাটা অফ করে দিব। আলহামদুলিল্লাহ অনেক মজার রান্না হয়েছিল চাল কুমড়া আর এই ইলিশের রান্নাটা। যদিও হামজার বাবা আসলে তেমন একটা পছন্দ করেনি, তবে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ছোটো দুজন তো এসব খাবে না, তবে বড় মেয়েটা একটু খেয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার পাবদা বোনার মশলাও রেডি হয়ে গেছে।
Eid ul Azha উপলক্ষে আরেকটা পার্টি বলতে পারেন। Eid উপলক্ষে আসলে তো আমরা এক ভাবির বাসায় বেড়াতে এসেছি। এক এক সপ্তাহ দেখা যায় যে এক একজনের করে দাওয়াত থাকে। তো আজ বিকেলবেলা একটা দাওয়াত ছিল এক ভাবির বাসায়। তো আমরা নর্মালি যারা সবাই এমনিতে পার্টিতে একত্রে হই আর কি, আমরা সবাই এসেছি। তো দেখতে পাচ্ছেন ভাবি বরাবরের মতোই অনেক মজার মজার খাবার দাবার অনেক কিছু আয়োজন করেছেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আচার। তো আচারও কিন্তু অনেক মজারই হয়েছিল। আরও অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। এই তো এদিকে কলিজা বোনা, নান রুটি আছে, চালের রুটি বানিয়েছেন, ছই পিঠা বা মেরা পিঠা বানিয়েছেন। এদিকে ডিজার্ট নুনের পিঠা, আবার মাংস দিয়ে সাতকরা দিয়ে বোনাও আছে। আলহামদুলিল্লাহ সব কিছুই অনেক মজার হয়েছিল, অনেক মজার খাবার ছিল, সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। তো অনেক কষ্ট করে ভাবি এগুলো করেছেন, ওনাকে অনেক ধন্যবাদ। খাওয়া দাওয়া পর্ব শেষ, সবাই বসে গল্প করছি। তো একটু শুট করলাম আপনাদের জন্য। ভাবির বাসা দেখতে পাচ্ছেন একদম পরিপাটি আর কি, সব কিছু নিট অ্যান্ড ক্লিন, সব কিছুই নাইস, সুন্দরভাবে আসলে সব কিছু রেখেছেন পরিচ্ছন্ন বা টাইটি থাকলে আসলে সব কিছু ভালো লাগে দেখতে।
দেখতে পাচ্ছেন এদিকে বড় হাঁড়িতে চা জাল হচ্ছে। চা, পান সুপারি, ডিজার্ট যা যা খাওয়া হয়নি সেগুলো এখন আস্তে আস্তে খাওয়া হবে। সেই সাথে গল্প গুজব তো আর চলবেই। তো মাঝে মধ্যে অনেক ভালো লাগে আসলে যখন আমরা সবাই এরকম একত্রিত হই বা সুন্দর সময় কাটাই। আর সামারেই আসলে মাঝে মধ্যে দেখা যায় যে সবাই একত্রিত হই, আর উইন্টারে তেমন একটা আসলে বের হওয়া হয় না, কেমন যেন ঘরে বসেই কয়েকটা মাস চলে যায়। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। বরাবর মতো রিকোয়েস্ট রইল, আর যারা নতুন বা প্রথম দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।